আমি আজকে তোমাদের যে ভিডিওটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ নাইটির মধ্যে কিন্তু হিউজ ডিজাইন চলে এসেছে। তোমাদের জন্য ভিডিও ঠিকমতো করে ওঠা হচ্ছে না, সবই কিন্তু ব্র্যান্ডটা ফলো করে জয়সওয়াল কোম্পানির আছে, স্লিপলেস থেকে শুরু করে হাতাওয়ালা সব রকম দেওয়া আছে। আমি তোমাদেরকে একটা গরমে, যা গরম পড়েছে এই গরমে এইরকম কটনের মধ্যে খুব ভালো ভালো প্রিন্টেডের মধ্যে কিন্তু ডিজাইন তোমাদের আমাদের কাউন্টারে এসে গেছে। তোমরা একবার ভিজিট করে নাও, ব্র্যান্ডটা দেখে নাও, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। প্রত্যেকটা স্লিপলেসের মধ্যে হাতাও কিন্তু দেওয়া পেয়ে যাবে। এর কিন্তু সবকটাই তোমরা কালার চার্ট পেয়ে যাচ্ছ, এরকম কালার চার্ট রয়েছে বাটিক থেকে শুরু করে খুব সুন্দর। আমি তোমাদের একবার নাইটির লেন্থটা আমি তোমাদেরকে বলে দিই কতটা আছে আমাদের নাইটির লেন্থটা। দেখো এটা তো আছেই, প্লাস কিন্তু তোমরা 60 ইঞ্চি যারা খুঁজছো না ওভার সাইজ, তাদেরও কিন্তু পেয়ে যাবে। তোমাদের লেন্থ হচ্ছে বগল থেকে হচ্ছে 47, ঠিক আছে, এখান থেকে শুরু করে 47 ঝুল যাচ্ছে। আর চেস্ট সাইজ আমি তোমাদেরকে বলে দিচ্ছি, চেস্ট সাইজটা থাকছে হচ্ছে আমাদের গোলগলার কিন্তু আছে। এইটা কিন্তু যে ভিডিওটা তোমাদের আজকে দিচ্ছি সেটা কিন্তু পুরোপুরি গোলগলার মধ্যে করেছে। এটা চেস্ট সাইজ থাকছে প্রায় 54 ইঞ্চি, 54 ইঞ্চি কিন্তু চেস্ট সাইজ থাকছে। এরকম কিন্তু হিউজ কোয়ান্টিটির ডিজাইন চলে এসেছে, তোমরা এসে কাউন্টারে একবার দেখে নাও। প্রাইস তোমার 235 টাকা করে, জয়সওয়াল কোম্পানির আছে। এছাড়াও কিন্তু আরও অনেক ম্যাটেরিয়ালস রয়েছে। আচ্ছা এগুলো দেখে নাও, এগুলো বাটিকের মধ্যে আছে। আচ্ছা আরেকটা জিনিস বলি, যারা আর কি শর্ট হাইটের নাইটি খুঁজছো, যারা আর কি একটু ঝুল ছোটো যাদের লাগবে সেই সব দিদিদের জন্য, বোনেদের জন্য, সেই রকমও কিন্তু নাইটি তোমরা আমাদের কাউন্টারে পেয়ে যাচ্ছ। একটু ঝুল ছোটো নাইটি, বুঝতে পারছো? মানে ঝুলটা তোমার হচ্ছে, আমি যদি কাঁধের থেকে মাপটা নিই, আচ্ছা আমি বগল থেকেই মাপটা তোমাদের বলে দিচ্ছি ঝুলটা কত আছে। দাঁড়াও এক সেকেন্ড, ঝুলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঝুলটা কত আছে। এটা কিন্তু যারা আর কি শর্ট হাইটের ঝুলের নাইটি খুঁজছো, একটু ভালো কাপড়ের মধ্যে আছে।
38।
হ্যাঁ হ্যাঁ, বগল থেকে কিন্তু 40, 41 যাচ্ছে বগল থেকে, না বগল থেকে 41 যাচ্ছে। তো এইরকম কিন্তু আরও এরও কিন্তু ভ্যারাইটিস কালার অপশান পেয়ে যাচ্ছ তোমরা, ঠিক আছে। কোয়ালিটি কিন্তু খুবই ভালোভাবে কালার অপশান, এইসব ফেব্রিকগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, এইসব প্রিন্টগুলো উঠার কিন্তু কোনো চান্স নেই। তোমরা আসো। আরেকটা জিনিস বলে দিচ্ছি, আমাদের কাউন্টারে কিন্তু তোমরা নাইটি এই চৈত্র সেলের অফার হিসাবে 130 টাকায় পেয়ে যাচ্ছ। দেখো 130 টাকায় যে নাইটিটা তোমাদের দিচ্ছি সেটারও আমি বলে দিচ্ছি লেন্থ কতটা আছে, বগল থেকে লেন্থটা আমি বলে দিচ্ছি। মোটামুটি ধরো বগলের নিচ থেকে যদি তোমরা লেন্থটা একবার দেখে নাও কি রেঞ্জের মধ্যে কি কাপড়, কত ভালো কাপড় দিচ্ছি। তোমার বগলের নিচ থেকে ঝুলটা হচ্ছে 46। আর চেস্ট সাইজটা তোমাদের আমি বলে দিই,
56 টাপ্পান্ন আছে, 55 56।
না তোমার মানে বগল থেকে বগলে যদি তোমরা ধরো, মানে চেস্ট সাইজটা তোমরা যদি এইভাবে ধরো না, যদি তোমরা এইভাবে ধরো তাহলে তো 48 আমাদের মাপ আছে, ঠিক আছে। এখান থেকে মানে এই পোর্শন থেকে এই পোর্শন থেকে এই পোর্শনের মাপটা আমি বলছি, তাতে কিন্তু তোমরা পাচ্ছ হচ্ছে, দাঁড়াও এক সেকেন্ড, আরেকবার তোমাদেরকে ফাইনালটা আমি বলে দিই কত আসছে এটা। এখান থেকে এই পোর্শনের মাপটা পাচ্ছ তোমরা হচ্ছে 48। আর তারপরে কিন্তু চেস্ট সাইজ একটু বড় হবে নিচের দিকে, নিচের দিকে তোমার প্রায় আছে হচ্ছে হ্যাঁ, 66, 66-এর মধ্যে আছে কিন্তু নিচের মানে পেট পোর্শনটা। তো ঘেরটা কিন্তু সেই ব্র্যান্ডেড মালের মতোই কিন্তু বড় ঘের আছে, আর ঝুলটাও কিন্তু বড় আছে, ঠিক আছে? এমন না যে দামটা কম বলে তোমাদের ছোট সাইজের নাইটি দিচ্ছি বা ছোট কাপড় দিচ্ছি, সেটা না। পাতলার মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটি আছে, যথেষ্ট ভালো কাপড় হবে, কালার ফালার ওঠার কোনো চান্স নেই। এরও কিন্তু প্রচুর কিন্তু হিউজ ডিজাইন চলে এসেছে। শুধু চৈত্র সেলের অফার হিসেবে এইগুলো কিন্তু 150 নাইটিগুলো আজকে তোমাদের মাত্র আমরা 130 টাকা করে দিচ্ছি এই চৈত্র সেল যে কদিন চলছে 14 তারিখ পর্যন্ত। তোমরা আসো, এরকম হিউজ কোয়ান্টিটির কিন্তু নাইটির ভ্যারাইটিস চলে এসেছে, অ্যালান থেকে শুরু করে সব রকম। তোমরা আজকে ভিডিওটা যেহেতু নাইটির উপর করলাম সেজন্য তোমাদের এই মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিলাম। এছাড়াও কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে, এরকম তোমরা বোতামালা পেয়ে যাবে, 60 ইঞ্চি পেয়ে যাবে, অ্যালান পেয়ে যাবে, সব রকম পেয়ে যাবে। প্লাস মাদার্স কাট তো আছেই, সেগুলো তো তোমাদের দেখিয়েছি, প্লাস কাপ্তান স্টাইল আছে, ঠিক আছে? তোমরা এসে কাউন্টার একবার দেখে নাও যার যেরকম লাগছে। তো দেখা হচ্ছে, আপাতত ভিডিওটা এখানে স্টপ করছি, সবার সাথে দেখা হচ্ছে আবার। আর সবার শুভ নববর্ষ আসছে, সবাই ভালো থাকো। আর এছাড়াও কিন্তু প্রচুর শাড়ির ভিডিও এরপরে আসতে শুরু করবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখানে স্টপ করলাম, টাটা।